F I A B S naked version,
Naked version, এক হাজার এম এল মোবিল ভার্সন ফোর। এই যে এই মোবিলটা দেখাই দেন, এক হাজার এম এল মোবিল, এটা ভার্সন ফোর, এই জন্য এক হাজার ভার্সন ফোর।
ও আচ্ছা, এই যে মোবিল এক হাজার এম এল ভার্সন ফোর এর। ও এটা ভার্সন ফোর এর।
এটা এক হাজার এম এল মোবিলের।
ও এটা জায়গা অরিজিনাল টায়ার।
এটা নিলে
এটা কত সালের মডেল?
এটাও দুই হাজার তেইশ সালের মডেল,
এটা দুই হাজার তেইশ সালের মডেল। গাড়িগুলো একদম
দুই হাজার পঁচিশ সালের মডেল। এটা চলছে একদম জেনুইন ছাব্বিশশো কিলোমিটার।
ও ছাব্বিশশো কিলোমিটার।
এটা সবগুলো সার্ভিস এখনো শোরুম থেকে পাইবে।
ও আচ্ছা, ব্র্যান্ড থেকে পাবে। এটার নামে মাত্র P Gixxer
পুরো Suzuki Gixxer naked version, এটা হচ্ছে মনোটন। হ্যাঁ না, এটা মনোটন, এটাকে monotone single disc.
monotone naked version one test. ও Single disc, এটা one test. Rider.
T V S Raider red colour, এটাও দুই হাজার চব্বিশের একদম শেষ দিকে কেনা, পঁচিশ বলা যায় আর কি।
ও আচ্ছা, ও আচ্ছা, এটা ওয়ান টেস্ট।
হ্যাঁ,
এটা ওয়ান লিভো।
এটা টিভিএস লিভো ডিস্ক, এটা হচ্ছে হোন্ডা লিভো ডিস্ক ব্রেক।
ও Honda Livo disc brake.
হ্যাঁ, একটা দিয়ে মাঝখান থেকে।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজ আসছি সততা মোটরসে, আর সাথে আছে সততা মোটরসের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভাইয়া, সামনে তো ঈদ আসতেছে, ঈদ উপলক্ষে কোনো ডিসকাউন্ট থাকবে আপনাদের শোরুমে?
জি, আমাদের এখানে মূলত কোনো ডিসকাউন্ট নাই, আমাদের এখানে সব ফ্রেশ বাইক, আমরা বিক্রি করি সব ফ্রেশ বাইক।
ও আচ্ছা, সব। ও আচ্ছা, কথা না বাড়িয়ে শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন?
যে এফআই এবিএস দিয়ে শুরু করেন, এটা হচ্ছে Gixxer F I A B S naked version, এক হাজার এম এল মোবিল ভার্সন ফোর।
একটা আছে F I A B S naked version.
এই যে এই মোবিলটা দেখাই দেন, এক হাজার এম এল মোবিল, এটা ভার্সন ফোর, এই জন্য এক হাজার এম এল মোবিল।
ও আচ্ছা, এই যে মোবিল এক হাজার এম এল ভার্সন ফোর এর। ও আচ্ছা,
টায়ারগুলো সব গাড়ির সাথে, টায়ার বিট কাটা হয় না, রং করা হয় না, অনটেস্ট অবস্থায় আছে।
অন টেস্ট অবস্থায় অরিজিনাল টায়ার।
জি, টায়ার সামনেরটা দেখাই দেন, সামনেরটা অরিজিনাল।
ও আচ্ছা, সামনেরটা একদম অরিজিনাল টায়ার।
জি,
এটা কত সালের মডেল?
এটা দুই হাজার তেইশের একদম শেষ দিকে কেনা,
ও আচ্ছা, এটা কয় হাজার কিলো চলা?
এটা একদম জেনুইন আট হাজার কিলোমিটার চলা।
ও আচ্ছা, জেনুইন আট হাজার কিলোমিটার চলা।
জি,
গাড়িটা একদম তো ফুল ফ্রেশ একদম।
একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সার্ভিস বুক আছে, বাংলাদেশের যে কোনো সার্ভিস সেন্টার থেকে সার্ভিস পাবে।
ও আচ্ছা, এখনো ব্র্যান্ডের ওয়ারেন্টি পাবে।
হ্যাঁ,
এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
এটা রাখা যাবে হলো,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা নিলে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম পড়বে।
ও আচ্ছা, তারপরে আছে সুজুকি জিক্সার।
আরো একটা আছে, এটাও এটাও এফআই এবিএস ভার্সন ফোর, এটাও এক হাজার এম এল মোবিলের।
ও এটা ভার্সন ফোর এর। ও এটা জায়গা সব
এটা নিলে রাখা যাবে দুই লক্ষ তিরিশ হাজার টাকা একদম।
একদম অরিজিনাল টায়ার।
এটাও অরিজিনাল টায়ার,
এটা কত সালের মডেল?
এটাও দুই হাজার তেইশ সালের মডেল,
এটা দুই হাজার তেইশ সালের মডেল। গাড়িগুলো একদম নতুনের মতো।
নতুনের মতো।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ভার্সন টু এফজেড।
এইটা দুই হাজার পঁচিশ সালের মডেল, এটা চলছে একদম জেনুইন ছাব্বিশশো কিলোমিটার।
ও ছাব্বিশশো কিলোমিটার।
এটা সবগুলো সার্ভিস এখনো শোরুম থেকে পাইবে।
ও আচ্ছা, ব্র্যান্ড থেকে পাবে। এটা নামে মাত্র পুরাতন বলা চলে, এটা তো কিনবে পুরাতন, পাবে নতুন, সেই রকম কন্ডিশন।
হ্যাঁ, পাবে নতুন।
এটা মানে নিবে।
যে টায়ারের রংগুলো এখন পর্যন্ত যায়নি, এই যে টায়ারের এই পাশে, এই পাশে দেখেন,
ও আচ্ছা, রংগুলো এখনো আছে।
আর তার এই যে ইউরো লাইটটি এখনো আছে ভিউয়ার, এটা তো কিনবে নিবে চালাবে, মানে চলবে না দৌড়বে।
হ্যাঁ হ্যাঁ এটা এক একদম জেনুইন ছাব্বিশশো কিলোমিটার চলছে। এটা শোরুম থেকে সবগুলো সার্ভিস এখনো পাবে।
ও আচ্ছা, এখন ওয়ারেন্টি পাবে শোরুম থেকে।
হুম এটা একদম দুই লক্ষ আঠেরো হাজার টাকা একদম।
এটা নিলে কত রাখা যাবে? ও আচ্ছা, একদম দুই লক্ষ আঠারো হাজার।
যে আমার এখানে দামাদামি হবে না, যারা যাদের দামগুলো পছন্দ হবে তারাই ফোন করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন।
যা ও আচ্ছা, তারপরে আছে আরেকটি Suzuki Suzuki Gixxer
Suzuki Gixxer naked বার, এটা হচ্ছে মনোটন। হ্যাঁ না, এটা মনোটন, এটাকে মনোটন সিঙ্গেল ডিস্ক।
monotone naked version one test. ও সিঙ্গেল ডিস্ক, এটা ওয়ান টেস্ট।
এটা দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে কেনা।
ও দুই হাজার চব্বিশ সালের শেষ দিকে কেনা।
হ্যাঁ,
এটা তো একদম এফআই এবিএস আছে।
এটা টায়ারের এই যে এগুলা দেখান, সামনে টায়ারের বিটগুলা,
ও সামনে টায়ার দেখাচ্ছি ভিউয়ার্স, এটা তো একদম নতুনের মতো দেখাচ্ছে,
এই যে টায়ারের এই বিটগুলা দেখেন, এই যে এখনো রেড লাইট এই আছে, টায়ারের দাগগুলো আছে।
এখন টায়ারের দাগগুলো আছে ভিউয়ার্স। এটা তো মানে কিনবে নিবে চালাবে সেরকম কন্ডিশন।
হ্যাঁ,
এটার কি ওয়ারেন্টি পাবে ব্র্যান্ড নিউ শোরুম থেকে?
এটা এখনো সার্ভিস ওয়ারেন্টি আছে, সার্ভিস বুক আছে, এটা যে কোনো সার্ভিস সেন্টার থেকে সার্ভিস পাবে।
ও আচ্ছা, সেই ক্ষেত্রে সেই কার্ডটা দিয়ে দেবেন আপনারা।
হ্যাঁ, অবশ্যই সার্ভিস বুক আছে।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা একদম এক লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা।
একদম এক লক্ষ আশি হাজার। তারপরে আছে TVS Raider.
TVS Raider red colour, এটাও দুই হাজার চব্বিশের একদম শেষ দিকে কেনা, পঁচিশ বলা যায় আর কি।
ও আচ্ছা, ও আচ্ছা, এটা ওয়ান টেস্ট।
হ্যাঁ, এটা অন টেস্ট অবস্থায় আছে,
এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, যেটা যে কোনো জেলায় গিয়ে নাম্বার করতে হবে, যে নিবে ফার্স্ট মালিক হবে।
যে কোনো জেলা থেকে সে রেজিস্ট্রেশন করলে ফার্স্ট মালিক হবে।
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটার দাম পড়বে এক লক্ষ আঠাইশ হাজার টাকা একদম।
এক লক্ষ আঠাইশ হাজার একদম।
জি, যাদের দাম পছন্দ হবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আইসা সরাসরি শোরুমে গাড়িগুলো দেখবেন।
তারপর ও আচ্ছা, স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ,
তারপরে আছে আরেকটি হুন্ডা লিভো।
এটা টিভিএস লিভো ডিস্ক, এটা হচ্ছে হোন্ডা লিভো ডিস্ক ব্রেক।
ও হুন্ডা লিভো ডিস্ক ব্রেক।
হ্যাঁ,
তো লিভোর ইঞ্জিন কিরকম আছে ভাইয়া?
আমাদের শোরুমে যতগুলো গাড়ি আছে প্রত্যেকটারই ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন খোলা কোনো গাড়ি আমরা ক্রয় বিক্রয় করি না।
ও আনটাচ।
এটা লিভো মাদারীপুরের নাম্বার করা, দুই বছরের রেজিস্ট্রেশন, স্মার্ট কার্ড কমপ্লিট।
আর
সামনে টায়ারটা দেখান, এটা ডিস্ক ব্রেকের, সামনে টায়ারটা দেখান এসা,
সামনে টায়ারটা এই যে এখান দিয়ে দেখাচ্ছি ভিউয়ার, এই যে দেখুন tyre condition, disc brake, disc brake এই যে সামনে, ওই যে সামনে ডিস্ক ব্রেক আছে ভিউয়ার।
disc brake.
এটা নিলে কত রাখা যাবে?
এটা রাখা যাবে এক লক্ষ দশ হাজার টাকা।
ও আচ্ছা, তারপরে আছে ডিসকভার একশো দশ সিসি ওয়ান টেস্ট।
ডিসকভার আমার কাছে দুইটা আছে, এই একটা এবং আপনার ওই পিছনে একটা, দুইটাই দুই হাজার তেইশের মডেল, অনটেস্ট অবস্থায় আছে, এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
ওই একটা ওটা দেখাচ্ছি, আগে এইটা দেখাই। এক লক্ষ পাঁচ হাজার। এটা কত সালের মডেল?
তেইশ সালের মডেল, তেইশ সাল অনটেস্ট।
এটা তেইশ সালের মডেল।
জি, একদম ফ্রেশ, এই যে অরিজিনাল ট্যাঙ্কির কালার টালার এখন পর্যন্ত সবই অরিজিনাল।
গাড়িটা একদম নতুনের মতো। এটা তো পার্টি ইউজ।
কোথাও কোনো কালার করা নাই গাড়িতে, কোথাও কোনো জং নাই।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি ডিসকভার একশো দশ সিসি।
হ্যাঁ, ওইটাও দুই হাজার তেইশের মডেল, একই দাম এক লক্ষ পাঁচ হাজার, অনটেস্ট অবস্থায় আছে।
ও এক লক্ষ পাঁচ হাজার, যে যেটা নেয়। এটা কি ওয়ান টেস্ট?
জি, On test.
ও আচ্ছা, গাড়ি দুটাই একই, যে যেটা নেয়।
জি
ও তারপরে আছে একটি ডিস্ক ব্রেক আরো সাথে।
হ্যাঁ,
ও আচ্ছা, তারপর এই আরেকটা
ইয়ামাহা সেলুটো অনেক চাহিদা সম্পন্ন একটা বাইক, আমরাই খুব কম পাই,
বাইক। ও আচ্ছা,
আমরাই খুব কম পাই এই বাইকটা। একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দুই হাজার তেইশের শেষ দিকে কেনা।
ও আচ্ছা,
ইয়ামাহা সব থেকে ছোট বাইক একশো পঁচিশ সিসি।
একশো পঁচিশ সিসি সব থেকে ছোট বাইক।
হ্যাঁ, এটা ইউবিএস ব্রেক, হ্যাঁ একদম লেটেস্ট মডেল যেটা, এই যে ইউবিএস ব্রেকের, এই যে এখানে লেখাও আছে ইউবিএস ব্রেক।
ও এটা ইউবিএস ব্রেক, UBS brake. এটা কত মডেল?
আর এই যে এই যে এইটা হলো এই ইউবিএস এর সিস্টেমটা হলো এখানে।
ও ও আচ্ছা, এটা কত মডেল ভাইয়া?
এটা দুই হাজার তেইশের শেষ দিকে কেনা।
আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এটা এক লক্ষ তিরিশ হাজার টাকা আমরা চাই, পঁচিশ হাজার টাকা একদম।
ও একদম।
এটা আমরা এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম ফুল ফিক্সড দাম।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি।
স্প্লেন্ডার প্লাস এক্সটেক ডিজিটাল মিটারের, হ্যাঁ হ্যাঁ এই যে ডিজিটাল মিটারটা দেখান।
ও এক্সপ্লেন, এটা ডিজিটাল মিটারের। ও আচ্ছা,
আর এই পাশে আসেন, এই গাড়িটার একটা চেঞ্জ করছে হলো আপনার এই যে এসিটা, এটা একটা খুব ভালো একটা, হ্যাঁ খুব ভালো একটা ই দিয়েছে ইঞ্জিনটা ঠান্ডা রাখার জন্য।
ও আচ্ছা, এসিটা চেঞ্জ করা হয়েছে। ও আচ্ছা, ইঞ্জিন ঠান্ডা রাখার জন্য একটা এসি দিয়েছে।
মূলত এইটা এবং আগেরটার মধ্যে চেঞ্জ শুধু মিটার আর ওই যে এসিটা,
এইটা, হ্যাঁ এসিটা, এটা একদম নতুন কন্ডিশন,
একদম নতুন কন্ডিশন, দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের হয়তো শেষ দিকে কেনা, অনটেস্ট অবস্থায় আছে। এটার দাম পড়বে এক লক্ষ তিন হাজার টাকা ফিক্সড।
Fixed price.
জি,
তারপরে আছে হুন্ডা সিবি,
হোন্ডার এটা সব থেকে চাহিদা সম্পন্ন বাইক, এটা হলো C B Shine, C B Shine S P combine ব্রেকের।
Honda CB ও কম্বাইন ব্রেকে, এটা ওয়ান টেস্ট।
এটা অন টেস্ট, পিছনের টায়ার সামনের টায়ার দুটোই গাড়ির সাথে, এমআরএফ টায়ার একদম অরিজিনাল।
ও এটা এমআরএফ টায়ার। এই যে দেখুন ভিউয়ার, এই যে কম্বাইন ব্রেক, এই যে লেখা,
হ্যাঁ, এই কম্বাইন লেখাটা দেখিয়ে দেন, কম্বাইন ব্রেক। এই কম্বাইন ব্রেকটা এটা হচ্ছে একদম নতুন মডেল যেটা, ওইটার কম্বাইন ব্রেক থাকে, মানে এটা হচ্ছে সিবি শাইনের শেষ মডেল।
শেষ মডেল।
হ্যাঁ,
এটা নিলে কত রাখা যাবে ভাইয়া?
আহ এইটা রাখা যাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম।
ও আচ্ছা, তারপরে আছে একদম শোরুম কন্ডিশনের একটা পালসার একশো পঞ্চাশ ডুয়েল ডিস্ক।
এইটা এইমাত্র উঠছে শোরুমে, পালসার ডাবল ডিস্ক,
এই মাত্র উঠছে। এই যে দেখেন টায়ারের যে ইয়েলো লাইট আর হচ্ছে গ্রিন লাইট এখনো আছে।
পালসার ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্কের।
পিছনে ডিস্কটা দেখাই দেন, টায়ারটা দেখাই দেন, এটা বিস্কিট বিট টায়ার,
এই যে পিছনের টায়ারটা দেখালাম, এই যে গাড়ির সাথে টায়ার, এই যে ডিস্ক, এই যে দেখুন ডিস্ক ব্রেক।
এটা বিস্কিট বিটের টায়ার বলি এটাকে আমরা, ডাবল ডিস্ক বিস্কিট বিট,
ও আচ্ছা, ও আচ্ছা, এটা তো একদম মানে এটা কয় হাজার কিলো চলা?
ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ফ্রেশ। এটা চলছে কত, মেবি দেখো তাই সাত হাজার কিলোমিটার।
ও এটা সাত হাজার কিলোমিটার, ইঞ্জিন একদম নতুন,
ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন, ইঞ্জিনটা এই যে একদম চকচকা, একদম চকচকা সব, এবং আনটাচ ইঞ্জিন।
one touch engine and fresh.
হ্যাঁ,
এটা নিলে কত রাখা যাবে?
এইটা রাখা যাবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা একদম।
ও আচ্ছা, আজকে যে এই সিরিয়ালে যে পাঁচটা গাড়ি, পাঁচটা গাড়ি তো ওয়ান টেস্ট।
হম, সবগুলোই অনটেস্ট, আমার কাছে বেশিরভাগই অনটেস্ট।
ও আপনার কাছে বেশিরভাগ ওয়ান টেস্ট। আপনাদের কি বাইক আরো আছে কোথাও?
এছাড়াও আমাদের আরো কিছু বাইক আছে বাইরে রাখা আছে দুইটা।
বাইরে রাখা আছে, সেগুলো দেখাবো ভিউয়ার্স এখন।
হ্যাঁ, এগুলো এখন পর্যন্ত ওয়াশ করা হয় নাই।
ও আচ্ছা, না আজকে ক্রয় করছেন?
হ্যাঁ, এই কিছুক্ষণ আগে ক্রয় করা হয়েছে।
ও আচ্ছা, ব্যাংক ড্রাফট সহ।
এটা হচ্ছে সুজুকি হায়াতে ইপি, এটা ব্যাংক ড্রাফট করা আছে দুই বছরের।
ও আচ্ছা, এটা কত মডেল?
এটা রেজিস্ট্রেশন করতে আর অল্প কিছু টাকা লাগবে। এটা রেজিস্ট্রেশন করলে সে প্রথম মালিক হবে।
ও আচ্ছা, এটা রেজিস্ট্রেশন করলে সে প্রথম মালিক।
জি জি,
ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এইটা রাখা যাবে একদম পঁচাশি হাজার টাকা।
ও আচ্ছা, আজকে আপনাদের সাইনবোর্ডটা আমি দেখিয়ে দিচ্ছি ভিউয়ারদেরকে।
হ্যাঁ,
এই যে সততা মোটরসের সাইনবোর্ড, আর এই যে ঠিকানা ব্যাপিস্ট মিশন স্কুলের এই যে পূর্ব দিকে দান দেখাচ্ছে, এই যে ব্যাপিস্ট মিশন স্কুল বরিশালের, এই যে ব্যাপিস্ট মিশন স্কুলের বিপরীতে আর সামনে ওই সাইড আছে শেরে-ই-বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল।
আরো একটা গাড়ি আছে এখানে, আরো একটা গাড়ি আছে হোন্ডা লিভো।
হচ্ছে হুন্ডা লিভো।
লিভো বাইকটা এমন, এইটার চাহিদা সবসময় একটু ভালো থাকে।
ও আচ্ছা, লিভোটার সাইডে সবসময় ভালো থাকে।
হ্যাঁ, সবসময় ভালো চাহিদার গাড়ি একটা।
ও আচ্ছা, এটা তো একদম ফুল ফ্রেশ,
এইটা অনটেস্ট অবস্থায় আছে, এইটা নিলে রাখা যাবে একদম একদম সাতানব্বই হাজার টাকা।
সাতানব্বই হাজার টাকা।
হ্যাঁ,
আর কি এটা তো আর কি ওয়ান টেস্ট দেশে।
অনটেস্ট অবস্থায় আছে।
কত মডেল এটা?
এটা হচ্ছে দুই হাজার বাইশ মডেল।
বাইশ মডেল। আপনাদের তো আরো তো গাড়ি আছে নাকি?
আরো কিছু গাড়ি আছে আমার পাশে শোরুমে রাখা।
ও আচ্ছা, ও তারপরে আছে একটি মাইলেজ কিং বাইক প্লাটিনা, এটা তো গরিবের বাইক এক কথায় বলা চলে।
মূলত এই বাইকগুলোর এত চাহিদা যে এগুলা না রাইখা পারি না আসলে, বুঝছেন?
ও আচ্ছা,
এই গাড়িটা এত চাহিদা প্লাটিনা বাইকের যে না রাইখা পারি না।
না রাখে পারা যায় না।
এইটা এই কিছুক্ষণ আগে আমরা ক্রয় করছি।
ও আচ্ছা, আরো তো গাড়িটা ওয়ান টেস্ট।
অনটেস্ট অবস্থায় আছে বাইকটা, মোটামুটি ভালো কন্ডিশনই আছে। আমরা ইউজ করতেছি বর্তমানে, আমরা মানে বাইরে রাখছি এখন পর্যন্ত, এই আসছে পর থেকে আমরাই চালাইতেছি।
ও নিজেরা চালাচ্ছেন। ও আচ্ছা, ও আচ্ছা, এটা তো ইঞ্জিন কিরকম আছে?
এইটা কিন্তু সেলফ স্টার্টের।
ও এটা আরো তো সেলফ স্টার্ট, এই যে সেলফ স্টার্ট
শুরু করেন।
ভিউয়ার্স, এটা কিন্তু সেলফ স্টার্টের।
এটা কিন্তু সেলফ স্টার্টের, এই যে সেলফ স্টার্ট, এই যে সেলফ স্টার্ট হয়েছে।
এই যে দেখুন, চাপ দিলেই স্টার্ট উঠতে উঠে যাচ্ছে
হ্যাঁ, এটা কিন্তু এই যে সেলফ স্টার্ট হচ্ছে, গাড়ি চলে, গাড়ি রানিং,
রানিং। এটা তো বলতে গেলে মিটারটা সেমি ডিজিটাল।
সেমি ডিজিটাল। এটা সেলফ স্টার্টের বাইক।
ও ও আচ্ছা,
এইটা যারা নিতে চান, যারা মোটামুটি একটু ভাড়ায় চালাইতে চান, নিয়ে একটু কম বাজেটের বাইক দরকার, অনটেস্ট অবস্থায় এই বাইকটা পড়বে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস।
ও আচ্ছা, ও আচ্ছা, তেল সাশ্রয়ী আছে। ও মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে এই ব্যাগটা নিতে পারবে।
হ্যাঁ, এটা নিয়ে আপনারা ভাড়ায় চালাইতে পারবেন। বাইকটা সম্পূর্ণ ভালো আছে, কোথাও জং নাই, সেফ একুরেট আছে, ইঞ্জিন ভালো আছে, টায়ার টায়ার যা আছে মোটামুটি ভালো আছে।
ও ও আচ্ছা, ও আচ্ছা,
এটা নিয়ে আপনারা ভাড়া চালান বা পার্সোনাল চালান, চালাইতে পারবেন, দামেও কম আছে।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি টিভিএস রাইডার, এটা তো নাম্বার করা, বরিশাল মেট্রো।
রাইডার এটা নাম্বার করা আছে, দুই বছরের নাম্বার করা, বরিশাল মেট্রো, ছাব্বিশ সাল পর্যন্ত একদম ট্যাক্সের মেয়াদ টেয়াদ সব কমপ্লিট আছে,
ও আচ্ছা, এটা তো রাইডার একদম তো নতুনের মতো দেখাচ্ছে।
একদম নতুনের মতো। এই বাইকটা যারা নিতে চান একদম এক লক্ষ আঠাইশ হাজার টাকা, নাম্বার করা দুই বছরের।
ও আচ্ছা, তারপরে আছে আরেকটি মাইলেজ কিং বাইক, এই হিরো স্প্লেন্ডার।
এটা মূলত কই মাছের প্রাণ বলি এটাকে আমরা, এটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস। এই গাড়িগুলা এত চাহিদা যে আমরা আহ শোরুমে এনে বেশি দিন রাখতে পারি না।
ও ও এটা তো আইবিএস ব্রেক, এটা তো আইবিএস, এগুলো চালায় যারা ভদ্র, তারপর যারা এনজিও বা কোম্পানির মার্কেটিং এ চাকরি
হ্যাঁ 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 যারা মাইলেজ বেশি চায়, এগুলো মূলত এই যে আমরা বলি অনেক সময় যে তেলের ঘ্রাণেও চলে, এটা ওইরকম বাইক আসলে।
চলে। ও আচ্ছা, এটা নিলে কত রাখা যাবে?
এইটা রাখা যাবে, আমরা চাই অনেক বেশি, কিন্তু আপনার দর্শকদের জন্য মাত্র পঁচাশি হাজার টাকা।
ও আচ্ছা, তারপরে আজকের মতো ভিডিও সর্বশেষ টিভিএস, এটা কি রাইডার রেডিওয়ান?
টিভিএস রেডিয়ন, এটা সাউন্ডটা খুবই সুন্দর, এটা খুবই ভালো একটা বাইক এবং টায়ার দুইটাই অরিজিনাল, একদম গাড়ির সাথে।
রেডিওয়ান। ও আচ্ছা, ও আচ্ছা, একদম অরিজিনাল,
এই যে টায়ারটা দেখেন, একদম অরিজিনাল টায়ার, গাড়ির সাথে টায়ার, পিছনের টায়ারটা গাড়ির সাথে কন্টেস্ট অবস্থায় আছে।
সাতের আর ওয়ান টেস্ট।
এই বাইকটা যারা নিতে চান তাদের জন্য মাত্র পঁচাত্তর হাজার টাকা।
ও পঁচাত্তর হাজার, কত মডেল?
এটা মূলত দুই হাজার বাইশের মডেল।
ও বাইশের মডেল। এবার আমার ভিউয়ারদের উদ্দেশ্যে বলুন, যদি কারো গাড়ি পছন্দ হয় সেক্ষেত্রে কিভাবে নিতে পারবে?
আপনারা যারা বাইক কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, এসে গাড়িটা দেখা চালাইয়া তারপর ডিসিশন নেবেন বাইকটা ভালো আছে, বাইকটা নেওয়া যায় কিনা। আপনাদের আমি রিকোয়েস্ট করবো যে আপনারা অনলাইনে বাইক না কিনে শোরুমে আসেন, শোরুমে এসে দেখে শুনে কিনেন। এবং যারা অনলাইনে নিতে চান, যারা কুরিয়ারে বাইক নিতে চান, তারা অবশ্যই কুরিয়ার চার্জ তাদের বহন করতে হবে এবং আমাদেরকে দশ হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা বাইক কুরিয়ারে দিয়ে দেবো। আমার বাইক কুরিয়ার থেকে দেখা ওই প্যাকেট করা অবস্থায় থাকবে, কুরিয়ার থেকে প্যাকেট খুললা আপনি দেখা যাচাই করে তারপর নিতে পারবেন।
ও আচ্ছা, আর কি গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে কেউ চাইলে?
হ্যাঁ, গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে, গাড়ি নিয়ে আসবে, তারটা আমরা দেখবো, তারটা আমরা কিনে রাখবো, এটা আমাদের কাছ থেকে এটা কিছু কিনে নেবে।
আর এক্সচেঞ্জের উপরে ঈদ ডিসকাউন্ট দেবেন কোনো?
ভাইয়া আসলে আমার এখানে সব ফ্রেশ বাইক তো, আমি ডিসকাউন্ট ব্যাপারটা আসলে অত বড় করে বলতে চাচ্ছি না। আপনি আসেন, আপনার জন্য কিছুটা সম্মানই রাখবো।
ও আচ্ছা, সেক্ষেত্রে আমার ভিউয়ারদের জন্য এটা প্রযোজ্য।
হ্যাঁ, আপনার ভিউয়ার, আপনার ভিডিও দেখে যারা আসবে আমি কিছুটা সম্মানই রাখবো, যতটুকু সম্ভব আর কি।
ও আচ্ছা ভিউয়ার, ও আচ্ছা,
আমরা ভিডিওতে মূলত একদমই বলি, কারণ এই বারবার দামাদামি করে ফোনে দামাদামি করে আসলে বাইকগুলো বিক্রি করা যায় না।
ও আচ্ছা ভিউয়ার, কারো যদি গাড়ি পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো,
এছাড়াও যদি আপনাদের আরো কিছু জানার থাকে, সততা মোটরস ফেসবুক পেজ, সততা মোটরস বরিশাল, আর ইউটিউবে চ্যানেল আছে সততা মোটরস, আপনারা ওইখানে দেখতে পারেন।
ও আচ্ছা ভিউয়ার, আজকের মতো এখানেই, খোদা হাফেজ।